দেখো, নেটওয়ার্ক বিল্ডিং কিন্তু সবাই করে, নেটওয়ার্ক বিল্ডিং কিন্তু সবাই করে, সবাই কিন্তু চায় তার নেটওয়ার্ক বিল্ড হোক। বাট একজন বুদ্ধিমান নেটওয়ার্কার কি করে জানো? সেটাই করে, সেটা হচ্ছে স্থিতিশীলতা, মানে স্টেবিলিটি। মেন হচ্ছে বুদ্ধিমান নেটওয়ার্ক কিন্তু স্টেবিলিটির দিকে ফোকাস দেয়। এবার তোমরা আমাকে বলবে কিভাবে? বিভি আর পিভি এর কোনো স্বাদ, চেহারা বা গন্ধ হয়? তোমরা জানো? যদি জানো আমাকে একটু লেখো তো যে কি তার রূপ, কি তার গন্ধ, কি তার চেহারা। আমি আগেও বলেছি, আমি আজও বলছি, এর কোনো রূপ রং চেহারা হয় না। এর একটাই রূপ, ইয়া তো স্টেবল ইয়া তো আনস্টেবল বা ভোলাটাইল, নয় স্থিতিশীল নয় অস্থির। এবার তোমরা আমাকে এটা বলতে পারো, ম্যাডাম বিভি আর পিভি স্টেবল কবে হয়? সব দিনই তো আনস্টেবল, আজ একরকম তো কাল একরকম। আজ আমি ডিরেক্টর হয়েছি, কালকে দিনে আমি মেনটেন করতে পারছি না, বলতেই পারো 100 বার। এটাকে তোমরা কিভাবে বুঝবে যে স্টেবল কি আনস্টেবল? এর একটাই প্রসেস, কি বলতো? এটা বোঝা, স্টেবল বোঝার একটাই প্রসেস, যেটা হচ্ছে হাউ, কিভাবে আমি ডিসেম্বরের মধ্যে ডিরেক্টর হব। জিজ্ঞাসা করো হাউ, নিজেকে প্লাস আমার পার্টনারদের, যাকে পারো জিজ্ঞাসা করো, যেই বলবে আমি 1 লাখে পৌঁছে যাব জানুয়ারির মধ্যে, আর নিউ সেশন আস্তে আস্তে। হাউ আমি প্ল্যাটিনাম হয়ে যাব, হাউ আমি গাড়ি নেব, হাউ। সব জায়গায় একটাই প্রশ্ন, কিভাবে তুমি মিলেনিয়ার হবে, কিভাবে তুমি গাড়ি নেবে, কিভাবে Modicare থেকে তুমি তোমার টাইটেল জাম্প করবে, নভেম্বরে তুমি স্টেজে চাও সৃজনী, কিভাবে? এই যে প্রশ্ন, এই প্রশ্নটা কিন্তু মারাত্মক প্রশ্ন। এর একটা উপায় আমি আমার জায়গা থেকে, মানে স্ট্রং রিভিউ সিস্টেমের মাধ্যমে একটা ব্যবস্থা আছে আমাদের, যেটা আমাদের সিনিয়র লিডাররা জানে, জুনিয়রদের ক্ষেত্রে ফ্লো হয়েছে, হয়তো অনেকের ক্ষেত্রে হয়নি, বাট এটা যদি ফ্লো করা যায়, নিজেকেও জিজ্ঞাসা করতে হয়, রিভিউটা নিজের জন্যও দরকার। কিন্তু একটা জিনিস মনে রাখবে যে আমরা এই যে হাউ, কিভাবে, এই কোশ্চেনটা যখনই করবে না, এটা কিন্তু খুব মানে কি বলবো, অস্বস্তিকর একটা, মানুষ কিন্তু এটাকে খুব একটা ভালোভাবে নেয় না। কিন্তু কোশ্চেনটা যদি আজকে ডে ওয়ান থেকে আমরা এটা শিখিয়ে দিই, তাহলে কিন্তু আগামী দিনে কে কারোর মোরাল ডাউন হবে না, কেউ মানে কি বলবো যে বিজনেস থেকে কিছুদিন পরে পরে কুইট করে নেয় না, আজ আছি কাল নেই, 2-4 বছর দেখলাম 1200 পিভি করে ডিরেক্টর হয়েছি, ধীরে ধীরে 900, 900 থেকে 600, 600 থেকে 300, তারপরে গায়েব। হয়তো এটার একটাই ওষুধ, এডুকেশন। ডে ওয়ান থেকে জানার কিভাবে আমি স্টেবল থাকবো কিভাবে, এটা হচ্ছে সবচেয়ে গুরুত্বপূর্ণ। আর এর জন্য সবচেয়ে বড় ওষুধ যেটা আমাদের মধ্যে আছে, স্ট্রং রিভিউ সিস্টেম। ওই স্ট্রং রিভিউ সিস্টেমের মাধ্যমেই এই প্রবলেমটা সলভ হতে পারে। যদি বিভি আর স্ট্রাকচার ভোলাটাইল হয়, মানে বোঝা যায় না, আমি বুঝতে পারছি না স্টেবল কিনা, মানে স্টেবল বলতে 5-10 এদিক ওদিক হতে পারে, একদম কোথায় 12 থেকে 300 এইরকম যদি ভোলাটাইল হয়, তাহলে কিন্তু আমি বলবো ইনকামও কিন্তু এরকমই ভোলাটাইল আসবে। তখন কিন্তু কেউ বলে ম্যাডাম আমি তো একবারই মাত্র 7,000-এর মধ্যে গেছি, তারপরে তো আমি আর দেখছি না। কেন কেন দেখছো না? তো ডে ওয়ান থেকে যদি আমরা এটা করতে পারি, তাহলে কিন্তু আমি এটা বলতে পারবো যে স্টেবিলিটি নিয়ে আসতে পারবো আমার বিজনেসের। আর এই স্টেবিলিটিটা তখনই সম্ভব ডে ওয়ানে যারা আসবে তাদের। আমি আগেও বলেছি, আমি এখনো বলছি, আমি অনেক দিন থেকে বলছি, যেটা আমি স্টার্ট করেছিলাম, আজকে কিন্তু সবাই ওই জায়গায় আসছে। মানি স্ট্রাকচার ঠিক ডে ওয়ানে করো। বাচ্চাকে ছোট বয়সে, এই পিকচারটা দেখে তোমরা বুঝতে পারবে, এটা নিয়ে কিন্তু আমি আগেও প্রোগ্রাম করেছি। বাচ্চাকে প্রথমেই দেখো মালিশ করতে হয়। বড় বয়সে হাঁটতে শিখে যাওয়ার পর থোড়ি না মালিশ হয়। মালিশ তো প্রথম বয়সে প্রথমেই হয় যে বাচ্চাটা যখন উঠে দাঁড়াবে তার পায়ের যেন ডেপথ শক্ত হয়, সে যেন পড়ে না যায়। ডে ওয়ানে আমরা ম্যাসাজ করি না। তো এটা জানতে হবে যে প্রথমেই যখন আসবে মানুষ, তাকে অ্যাওয়ারনেস দিয়ে দিতে হবে।
Yeah. Though they might go right into that, eh?